দেখতে খুবই লোভনীয় হয়েছে, খেতে তাহলে কেমন হয়েছে? নমস্কার, আমি শম্পা, সম্পা আচার পরিবারে তোমাদের সবাইকে স্বাগতম। আমগুলো নিয়ে নিয়েছি, আমগুলো একটু নরম হয়ে গেছে, দুটো আম ভালো আছে। চলো এই দুটো দিয়েই আজকে আচার করে দেখাবো, তারপরেও চেষ্টা করব যদি এর ভিতর কিছু ভালো থাকে। চলো আমগুলো কেটে নিই একে একে। এইটা ভালো আছে অনেকটাই, এই আমটা খুবই ভালো, এরকম হলে অনেক সুন্দর হতো। চলো আরও একটা কেটে দেখা যাক। একটা শক্ত ছিল কিন্তু ভিতরে লাল হয়ে গেছে, এটা চলবে না। আর এটা তো নরম হয়ে গেছে দেখো। চলো এই দুটো দিয়েই কাজ সারি। আম দুটো ধুয়ে নিচ্ছি সুন্দর করে। হ্যাঁ, এখন আমি একে একেই আমগুলো ছেলে নেব, দেখতে থাকো। এই বড় আমটা ছালছি আর ভাবছি নরম হয়ে যাবে না তো ভিতরে, কিন্তু মনে হচ্ছে তো হবে না, উপর দিয়ে শক্ত আছে। যাই হোক, আর একটাও ছেলে নি। চলো, আমগুলো ছালা হয়ে গেছে আমার। এই আমটা তো খুবই ভালো হয়েছে, চলো ধুয়ে নিচ্ছি ফের। এখন আমি কি করব বলো তো, থালা নিয়ে নেব, পর নিয়ে নেব একটা আম ঘষনি। চলো চলে এসছে, এখন আমগুলো ঘষে নেওয়া যাক। একে একে সব আম আমি ঘষে নিচ্ছি। আমগুলো না একদমও নরম হয়নি, যাক চলবে, খুবই ভালো লাগবে, ছোট বড় সবাই খেতে পারবে। কিন্তু আমি বিশেষ করে আজকে বাচ্চাদের উদ্দেশ্য করে বানাচ্ছি। তো আমাদের পছন্দের আচার করি, তাদের তো পছন্দ আছে নাকি, তারাই তো আমাদের সব। তাই আজ তাদের জন্য তাদের মতো করে আচার তৈরি করব। আজকের আচারটা এত সুন্দর হতে চলেছে, আজ সব বাবু সোনারা সোনা মারা সবাই হাত চেটে পুটে খাবে একেবারে। তাদেরকে খাওয়ালে আমাদের শান্তি, আলাদা তৃপ্তি, খুব ভালো লাগে, কি তাই তো?
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
দেখো আমার মাম্মাম তাড়া দিচ্ছে, দাঁড়াও সোনা, খুব তাড়াতাড়ি হয়ে যাবে, অল্প সময় লাগবে, বেশি সময় লাগবেই না। সবে হলো আমটা, দেখো আটিটা দেখো, আর আটির থেকে এটুকুনি বের হয়েছে। এই আমটা অনেকটা ভালো, এটা হলে ঠিক আছে, এরকম আমেরই দরকার, তাহলে হয়তো পারফেক্ট আচার। যাই হোক, দেখো আটিতে একদম কিচ্ছুটি নেই। আর এই আটিটা দেখো কত বড়, কত পার্থক্য বলো। দেখো এইটুকুনি হয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি চিনি। পরিমাণটা জানতে চাচ্ছ? দেখো পুরোটা আধা আধা মনে হচ্ছে, তা হ্যাঁ তাই হবে, একটুখানি কম হবে, কম বেশি ওটুকু মানিয়ে নাও। আর দেব সামান্য একটু লবণ। এই তিন উপাদান দিয়েই আজ আচার হবে। আমি হাত দিয়ে মেখে নিচ্ছি, তোমরা চাইলে চামচ ব্যবহার করতে পারো। আলতো হাতে একটু মেখে নিচ্ছি। দেখো মেখে আমি পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে রাখবো। এখন চুলোর আঁচটা একটু জ্বালিয়ে দিচ্ছি আর দিয়ে দেব সেই আম। কড়াইটা গরম করে নিয়েছি। এখন একে একে আমটুকু দিয়ে দিচ্ছি। দেখো নরম হয়ে গেছে, জলও বেরিয়ে এসছে, মানে চিনির জল। হ্যাঁ, একটা আলাদা একটা মাখো মাখো ভাব হয়ে গেছে। এরকম করলে ভালো হয় আচারটা। আমটুকু একে একে সম্পূর্ণ কড়াইতে দিয়ে দিচ্ছি। তারপর অনবরত নাড়তে থাকতে হবে, তার কারণ আমটা যা নিচে যেন না লেগে যায়, খেয়াল রাখতে হবে। আলাদা করে কোনো জল ব্যবহার করবে না, আমিও করছি না। দেখো এমনিতেই রস ছেড়ে দিয়েছে, আমের রস আর চিনির রস গলে একাকার। দেখো অনেকটাই ই হচ্ছে, অনবরত নাড়তে থাকবে, কারণ চিনিটা খুব তাড়াতাড়ি নিচ থেকে ধরে যায়। তেল ছাড়া আচার হচ্ছে, কোনো রকম তেল, ভিনিগার, লঙ্কা আমি কিছুই ব্যবহার করব না। একটুখানি আকর্ষণীয় জিনিস দিচ্ছি, জিনিসটা হচ্ছে ফুড কালার। ফুড কালারটা দিলে অনেকটা কালার পরিবর্তন হয়ে যাবে, ওরা কাঁচা আমের স্বাদ পাবে, ভালো লাগবে। অসময়ে কাঁচা আমের আচার, ওয়াও! এখন তো সব আম পেকেই গেছে, আর এ তুমি সারা বছর ভালো রাখতে পারবে কোনো রকম কোনো ঝামেলা ছাড়াই। ফ্রিজে রাখতে পারো, না হলে মাঝে মাঝে একটু রোদে দেবে। বাচ্চাদের খাওয়াতে হবে, নিজেদের খেতে হবে। আচারটা কথা বলতে বলতে রেডি হয়ে গেল। দেখো এখন আচারটা আমি নামিয়ে নিচ্ছি। আচারটা যা হয়েছে না, ওয়াও! আমার তো জিভে জল চলে আসছে, তোমরা একবার দেখো, আমার তো খুব ভালো লাগছে। দেখো আচারটার ইয়ে দেখো, জাস্ট কি বলবো, আসলে আমার বলার ভাষা। তোমাদের ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখো আচারটা দেখো, কালারটাও ফুটেছে আর আচারটাও কত সুন্দর হয়েছে। ভালো থেকো, সুস্থ থেকো, আচারে মন মাতিয়ে রেখো। টাটা।